হয়েছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে ভালো আছে এবং সুস্থ আছো। আজকে আমাদের উচ্চতর গণিতের সেট ও ফাংশন অধ্যায়টি নিয়ে কিন্তু তোমাদের সামনে হাজির হয়েছে আমি তোমাদের সাকলাইন ভাইয়া। তো তোমরা একটু দ্রুত তোমরা ক্লাসটিতে জয়েন হয়ে নাও এবং বন্ধুদেরকে একটু মেনশন করে জানিয়ে দাও যে আজকের ক্লাসটি কিন্তু শুরু হয়ে গিয়েছে। ওকে, তো একটু দ্রুত সবাই জয়েন হয় এবং বন্ধুদেরকে মেনশন করে দাও যে ক্লাসটি শুরু হয়ে গিয়েছে। তো আমাকে একটু কাইন্ডলি কমেন্ট করে জানাও যে আমার কথা কি শোনা যাচ্ছে কিনা, ভালো মতো একটু জানাও তো সবাই ভাইয়াকে। আচ্ছা, কথা শোনা যাচ্ছে। ওকে, যারা সালাম দিচ্ছ ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। একটু তোমাদের পরিচিত বন্ধু বান্ধবদের একটু মেনশন করে দাও যে ক্লাসটা কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ,
না, এই যে কোনো প্রবলেম হলে এই যে ওইটা দিয়ে দিও কলিং।
ওকে, তুমি তো আছো এখানে, ওকে সমস্যা নেই। ওকে, মাত্র একচল্লিশ জন আছো। হ্যাঁ, আমি ভালো আছি। সিদ্ধাতুল মুনতাহা বলছো কেমন আছো ভাইয়া? আদাব স্যার, কেমন আছেন ভাইয়া? হ্যাঁ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। তোমরা মাত্র তেতাল্লিশ জন, তোমাদের একটু অডিয়েন্স আরও যেন সবাই আসে, সবাই একটু যাদের পরিচিত আছে সবাই একটু মেনশন করে দাও। তো আজকে হচ্ছে কি বলে সাধারণ গণিত হওয়ার কথা ছিল, কিন্তু শুভ ভাই তোমাদের ওই দিন কিন্তু সাধারণ গণিতের সেট ও ফাংশন অধ্যায়টি নিয়ে নিয়েছে। তো আজকে হচ্ছে আমরা উচ্চতর গণিতের সেট ও ফাংশন অধ্যায়টি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি তোমাদের কথা দিচ্ছি যে তোমরা যারা ফার্স্ট থেকে শুরু করে লাস্ট পর্যন্ত ক্লাস করবা ইনশাআল্লাহ তোমাদের আর এই অধ্যায়ে তেমন কোনো সমস্যা থাকবে না। ওকে, আমি কন্টেন্টগুলো এমনভাবে সাজানোর চেষ্টা করছি যে বিগত দুই তিন বছর তো আসলে এটা ছিল না শর্ট সিলেবাসের অধ্যায়টা। তো তোমরা হচ্ছে টেস্ট পেপার ঘেটে দেখবা, যে ক্লাসটা করার পরে টেস্ট পেপার ঘেটে দেখবা বা হচ্ছে বইয়ের ম্যাথ দেখবা, যেগুলো আসে না পরীক্ষা সেগুলো আমি স্কিপ করছি। হ্যাঁ, তো তোমরা একটু কাইন্ডলি ক্লাসটা করার পরে টেস্ট পেপারে যেয়ে দেখবা যে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সৃষ্টিকর্তার কৃপায় তোমরা আসলে সব ম্যাথই পারবা, ঠিক আছে? নওশিন আফরোজ নূর বলছো ম্যাথ বস দুইটা পর্যন্ত ক্লাস করবো, তোমাদের এনার্জি দেখে আমি অবাক হচ্ছি। Where are you from? I am from Dhaka University. ঠিক আছে, আমি ঢাকা ইউনিভার্সিটি ম্যাথ ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি ফাইনাল ইয়ারে। হ্যাঁ, আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে আসছি, ঠিক আছে, ঢাকা ইউনিভার্সিটি ম্যাথ ডিপার্টমেন্ট।
আচ্ছা ওকে ভাইয়া, দুইটা পর্যন্ত ক্লাস করতে চাই, তোমরা যদি পারো আমার ক্লাস নিতে কোনোই সমস্যা নেই। আমি চারটা থেকে হচ্ছে তোমার আটটা পর্যন্ত এসএসসি পাওয়ার প্লে, অর্থাৎ তেইশ ব্যাচের পাওয়ার প্লেতে কিন্তু ক্লাস নিছি। তারপরে যে এক ঘন্টা রেস্ট নিয়ে এখন হচ্ছে তোমাদের ক্লাস নিতে আসলাম। তো চলো আমরা হচ্ছে দেরি আর না করি, ঠিক আছে? তো বিভিন্ন প্রকার সেট, যেমন হচ্ছে union of set, intersection of set, পূরক সেট, উপসেট, এই জিনিসগুলো তোমরা কিন্তু পড়ে আসছো। শুভ ভাই কিন্তু তোমাদের খুব ভালো মতো পড়াইছে। অর্থাৎ সেট ও ফাংশনের যে বেসিক, যে ফান্ডামেন্টাল, যে মৌলিকতা, সেই জিনিসগুলো কিন্তু তোমরা অলরেডি পেয়ে গেছো, ঠিক আছে শুভ ভাই? তো আমরা আসলে ওই দিকে আর তেমন কিছু যাচ্ছি না, কারণ হচ্ছে শুভ ভাই যেহেতু তোমাদের অনেক বেসিক জিনিসগুলো বলে ফেলছে, সেটের প্রকারভেদ, পাওয়ার সেট, সেটের সমতা, এই জিনিসগুলো কিন্তু তোমরা পারো। যদিও উচ্চতর গণিতে এগুলো নাই, তারপরে হচ্ছে হয়তো বা বললে ভালো হতো, বাট যেহেতু ক্লাসটা হয়ে গেছে সাধারণ গণিতের, সো আমি আর ওইদিকে যাচ্ছি না, ঠিক আছে? তো আমরা হচ্ছে দেখো প্রবলেমে যাই প্রথমে, ঠিক আছে? যে দেখো সেট প্রকাশের পদ্ধতি মূলত দুই প্রকার, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো সেট গঠন পদ্ধতিতে সেটের উপাদানগুলো ডিরেক্টলি দেয়া থাকে না, বাট তালিকা পদ্ধতিতে ডিরেক্টলি দেয়া থাকে, ঠিক আছে? তো এখন দেখো যে দেয়া আছে you equal কত, এক্স সাচ that one থেকে এক্স এর মান হচ্ছে বিশ পর্যন্ত, তাই তো? ওয়ান থেকে এক্স এর মান কত, বিশ পর্যন্ত। আচ্ছা, ওয়ান থেকে এক্স এর মান কত বলো তো, বিশ পর্যন্ত। এক থেকে এক্স এর মান বিশ পর্যন্ত। এবং দেখো বলছে এক্স বিলংস টু জেড, মানে এক্স হচ্ছে পূর্ণ সংখ্যা, জেড দ্বারা বোঝায় হচ্ছে পূর্ণ সংখ্যা। দেখো তার মানে দেখো তো ইউ বা সার্বিক সেটটা কত হবে, সার্বিক সেট, সার্বিক সেট, সার্বিক সেট you কত হবে দেখো তো এক থেকে বিশ পর্যন্ত, তাই তো? তাহলে আমরা একটু লিখে ফেলি এক দুই তিন চার আপ টু কত পর্যন্ত হবে বলো তো, বিশ পর্যন্ত। আচ্ছা তারপরে বলছে দেখো তো যে এক্স বিজোড় সংখ্যা, এবং দেখো এটা হচ্ছে এ, এ হচ্ছে কি বলতো যে X such that A equal X such that কি বলছে, এক্স হচ্ছে বিজোড় সংখ্যা, এক্স বিজোড় সংখ্যা, এক্স সাচ that x কি বলতো বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। তার মানে এই এ যে সেটটা আছে, এ সেটটাকে অবশ্যই কি করতে হবে বলতো, আমাদের you set থেকে নিতে হবে। এ সেটটাকে আমাদের অবশ্যই you set থেকে নিতে হবে। তাহলে দেখো তো ইউ সেটের মধ্যে বিজোড় সংখ্যা আছে কোনগুলো, দেখো তো এক তিন পাঁচ সাত নয় এরকম করে করে কত পর্যন্ত আছে, উনিশ পর্যন্ত আছে। তাহলে আমরা এগুলো একটু লিখে ফেলি যে এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো, তারপরে কত বলো তো পনেরো সতেরো উনিশ, একুশ কিন্তু নেওয়া যাবে না, কারণ দেখো একুশ কিন্তু আমাদের ইউ এর মধ্যে নাই। তারপরে দেখো বি কি বলছে, দেখো তো বি ইকুয়াল, বি ইকুয়াল বলছে হচ্ছে যে এক্স সাচ that x হচ্ছে, এক্স হচ্ছে মৌলিক সংখ্যা, এক্স সাচ that x কি বলতো মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। এখন দেখো তো এক থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা কোনগুলো আছে? মৌলিক সংখ্যা আছে কোনগুলা বলো তো? হ্যাঁ, এক থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা আছে কোনগুলা? এক কি মৌলিক সংখ্যা? এক কিন্তু মৌলিক সংখ্যা না, কারণ মৌলিক সংখ্যার সংজ্ঞা বা ডেফিনেশনেই বলা যে এক থেকে বড় যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তারাই হচ্ছে মৌলিক সংখ্যা। এখন এক তো আর এক থেকে বড় না, তাই এক কিন্তু আমাদের কাউন্ট হবে না। দুই কিন্তু একটা মৌলিক সংখ্যা, দুই, তিন, পাঁচ, সাত, নয় কিন্তু হবে না, এগারো, তেরো, সতেরো, উনিশ, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের এর মধ্যে মৌলিক সংখ্যা। ওকে, তার মানে দেখো আমরা এ এ বের করছি, বি বের করছি তালিকা পদ্ধতিতে। এখন দেখো সি নাম্বারে কি বলছে ভাই? সি নাম্বারে বলছে X such that X belongs to A এবং এক্স বিলংস টু বি। একটু দেখো এই জিনিসটা কি বলছে দেখো তো, X such that X belongs to A এবং এবং কি এক্স বিলংস টু বি, ঠিক আছে? এখানে একটু বোঝার ব্যাপার আছে যে দেখো ধরো সাপোজ বলতেছে যে এক্স হচ্ছে ওয়াই এরও বন্ধু এবং জেড এরও বন্ধু, ঠিক আছে? এক্স হচ্ছে ওয়াই এরও বন্ধু এবং জেড এরও বন্ধু, বা তুমি এভাবে চিন্তা করো যে কি বলবো, ধরো আমার নাম বলতেছি, আমি হচ্ছে সাকলাইন, ঠিক আছে? সাকলাইন একই সাথে দেবাশিসেরও বন্ধু, ঠিক আছে? দেবাশিস, তোমাদের দেবাশিস ভাইয়া, আর হচ্ছে তোমাদের নূর ভাইয়া, ঠিক আছে? নূর ভাইয়া। তার মানে বলতেছি যে সাকলাইন একই সাথে দেবাশিসেরও বন্ধু এবং নূরেরও বন্ধু। তার মানে দেখো তো, মানে একসাথে যদি দুইটাই হয়, দুইজনেরই বন্ধু হয়, তাহলে আমরা ব্যাপারটাকে গ্রান্ট করব বা অ্যাকসেপ্ট করব। তো অনুরূপভাবে যখন দেখো যে এবং কথাটা থাকবে, এবং কথাটা যখন থাকবে তখন হচ্ছে দেখো তো এবং কথাটা যখন থাকবে, যে এবং কথাটা যখনই থাকবে তখন আসলে আমরা কি করব, সেটাকে সেটাকে হচ্ছে ইন্টারসেকশন করে নিব। এবং মানেই হচ্ছে ইন্টারসেকশন, ঠিক আছে? এবং কথাটা যখন থাকবে তখন সেটা ইন্টারসেকশন। অর্থাৎ দেখো এমন এক্সগুলাকে নিতে হবে, এমন সংখ্যাগুলাকে নিতে হবে যারা এক্স বিলংস টু এ, অর্থাৎ ওই এক্সটা এর মধ্যেও থাকবে এবং বি এর মধ্যেও থাকবে। তাহলে এইটা ইকুয়াল কি বলতো? এইটা ইকুয়াল আমরা বলতে পারি হচ্ছে এ ইন্টারসেকশন বি। তাহলে দেখো তো এ ইকুয়াল কত পাইছিলাম আমরা, এ ইকুয়াল কত পাইছিলাম বলতো? এ ইকুয়াল পাইছিলাম হচ্ছে এক থেকে উনিশ, তাই তো? এ ইকুয়াল পাইছিলাম হচ্ছে আমরা এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ, তাই তো? আর হচ্ছে ইন্টারসেকশন বি হচ্ছে মৌলিক সংখ্যাগুলো, তাহলে দুই, তারপরে কত বলতো? দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, তারপর হচ্ছে পনেরো তো হবে না, সতেরো, উনিশ। তাহলে দেখো তো এদেরকে ইন্টারসেকশন করলে কি পাওয়া যায় ভাইয়া? ইন্টারসেকশন করলে কি পাওয়া যায় দেখো তো?
যে তিন পাওয়া যাচ্ছে, তিন পাঁচ, তারপর হচ্ছে সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ। তাহলে কত হবে? তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ। এটাই হচ্ছে আমাদের গ নম্বর, ঠিক আছে? ঘ নম্বরটা কি বলছে দেখো তো ভাইয়া, ঘ নম্বরটা বলছে যে x such that x belongs to A অথবা অথবা এক্স বিলংস টু বি। অর্থাৎ এখানে কি বলছে দেখো যে এইখানে বলছে অথবা, তাহলে দেখো ভাইয়া বলছে যে আমাদের এমন এক্স নিতে হবে যেটা এর মধ্যে আছে অথবা বি এর মধ্যে আছে, অর্থাৎ এ অথবা বি যে কোনো একটার মধ্যে নিলেই হবে। তার মানে দেখো তো যে কমন আনকমন সব জিনিস আমরা নেই কোথা থেকে? ইউনিয়ন থেকে। তো যখনই অথবা কথাটা দেখবা তখনই ইউনিয়ন বসাই দিবা, এবং থাকলে ইন্টারসেকশন অথবা থাকলে ইউনিয়ন। তাহলে দেখো তো এখানে কি হবে? এ ইউনিয়ন বি। এখন এ আর বি কে তুমি ইউনিয়ন করলে যেটা পাবা সেটাই হচ্ছে উত্তর। তো ভাইয়ার একটু কমেন্ট করে জানাই দাও তো যে বুঝতে পারছো কিনা। আচ্ছা পনেরো কি মৌলিক লিখছি আমি? আচ্ছা পনেরো লিখে ফেলছি, দুঃখিত, এটা হচ্ছে হবে না। দেখো পরের বার কিন্তু আবার ঠিক লিখছি, পরের বার কিন্তু আবার ঠিক লিখছি। দেখো পরের বার দেখো এখানে কিন্তু পনেরো লিখি নাই, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, অথবা হলে ইউনিয়ন এবং এবং হলে হচ্ছে ইন্টারসেকশন। তোমরা একটু বুঝতে পারছো কিনা বলো তো সবাই, সবাই একটু বলো যে বুঝতে পারছো কিনা। দেখো তোমাদের মাত্র চারশো সাড়ে চারশো স্টুডেন্টের গ্রুপ থেকে একশো দুই জন ক্লাস করতেছো, আর পাওয়ার প্লেতে হচ্ছে পনেরোশো স্টুডেন্ট থেকে মাত্র একশো জন ক্লাস করছো। তাহলে দেখো তোমরা কিন্তু অনেক বেশি এগিয়ে যাবা, কারণ তোমাদের ডেডিকেশন অনেক ভালো, এবং তোমরা যদি এত পরিমাণ স্টুডেন্ট থাকো শেষ পর্যন্ত, আমিও কিন্তু আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে যাওয়ার জন্য। ওকে, আচ্ছা তো দেখো পরের ম্যাথটা দেখো বলছে যে ভেনচিত্রে এ ও বি সেটের উপাদানগুলোর সংখ্যা দেখানো হয়েছে, উপাদানগুলোর সংখ্যা দেখানো হয়েছে, ঠিক আছে? দেখো ব্যাপারটা একটা জিনিস চিন্তা করো যে ধরো সাপোজ তোমাকে বললো যে এ সেটের এলিমেন্ট হচ্ছে ওয়ান টু থ্রি, তো তোমাকে যদি বলে নাম্বার অফ এ, এন দ্বারা বোঝায় হচ্ছে এ সেটের এলিমেন্ট বা এ সেটের উপাদান কয়টা। যখন এখানে এন থাকবে, এন দ্বারা বোঝায় হচ্ছে এ সেটের উপাদান কয়টা। এন অফ এ মানে এ সেটের উপাদান কয়টা। দেখো তো এ সেটের উপাদান কয়টা, একটা দুইটা তিনটা, এখানে হবে হচ্ছে থ্রি। তো যখন এন কথাটা চলে আসবে তখন বোঝায় যে এ সেটের উপাদান কয়টা, ঠিক আছে? তাহলে দেখো তো ভাই এখানে বলছে যে সংখ্যা দেখানো হয়েছে, যদি N of A equal N of B হয় তাহলে এক্স এর মান নির্ণয় করো, ঠিক আছে? N of A equal N of B হলে এক্স এর মান নির্ণয় করতে বলছে আমাদের। তো চলো দেখি আমরা একটু ট্রাই করি। তাহলে দেখো তো আমাদের কি দেওয়া আছে, N of A equal N of B, N of A ইকুয়াল হচ্ছে এন অফ বি। তো দেখো এই যে ভেনচিত্র দিয়ে যখন তোমাকে বলবে যে এন অফ এ নির্ণয় করো, তখন আমরা এ সেটের মধ্যে যে এলিমেন্টগুলো আছে সেগুলোকে আমরা কি করব, যোগ করে দিব। যখন ভেনচিত্র দিয়ে তোমাকে বলবে এন অফ এ বা এন অফ বি কত, তখন আমরা কি করব, এ সেটের মধ্যে যে এলিমেন্টগুলো আছে সেগুলোকে আমরা কি করব, যোগ করে দিব। তাহলে এ সেটের মধ্যে এলিমেন্ট আছে কি দেখো তো, এইটা হচ্ছে আমাদের এ সেট। তাহলে এ সেটের মধ্যে এলিমেন্ট আছে কত, এই থ্রি এক্স আর একটা কত এক্স, তাই তো? তাহলে আমরা এখানে কি বলতে পারি যে three x plus x, three x plus x equal N of B কত বলো তো ভাইয়া, এন অফ বি মানে কত দেখো তো, এই যে বি সেটটা হচ্ছে যে এইটা, এটা হচ্ছে আমাদের বি সেট। তাহলে বি সেটের এলিমেন্টের মধ্যে যেগুলো আছে সেগুলোকে আমরা কি করব, যোগ করব। তাহলে এখানে আছে কত, একটা আছে এক্স আর একটা হচ্ছে টু এক্স প্লাস এইট, তাহলে x plus two x plus eight, okay. তাহলে এখন দেখো তো ভাই যে থ্রি এক্স প্লাস এক্স মানে কত, ফোর এক্স ইকুয়াল এখানে কত, থ্রি এক্স প্লাস এইট। তাহলে আমরা লিখতে পারি যে four x four x minus হচ্ছে থ্রি এক্স ইকুয়াল হচ্ছে এইট। তাহলে সুতরাং আমরা কি বলতে পারি, এক্স ইকুয়াল কত, এইট। এটাই হচ্ছে এক্স এর মান। এখন দেখো তো ভাই আমাদের বলছে N of A union B. আচ্ছা এ ইউনিয়ন বি মানে কত বলো তো, যে এ এবং বি সেটের মধ্যে যে এলিমেন্টগুলো আছে সেগুলোই তো N of A union B, তাই তো? মানে কমন আনকমন সবই আমরা নেই, ইউনিয়নের ক্ষেত্রে কমন আনকমন সবই নেই, তাই তো? তাহলে দেখো তো এন অফ, এটা হচ্ছে ক নম্বর গেল, খ নম্বর দেখো, আচ্ছা আমরা একটা এক্সট্রা স্লাইড নেই। খ নম্বর দেখো তো ভাই, খ নম্বর কি বলছে যে N of A union B. তাহলে দেখো তো ভাইয়া এর মধ্যে আছে কত, এর মধ্যে আছে হচ্ছে থ্রি এক্স আর এক্স, আর বি এর মধ্যে আছে কত এক্স আর হচ্ছে টু এক্স প্লাস এইট। এখন দেখো তো ভাই এক্স যেহেতু একবার নিয়ে ফেলছি, তাহলে বি সেটের ক্ষেত্রে যখন আমরা করবো তখন কিন্তু আর এক্সটাকে নিব না, অর্থাৎ N of A union B মানে এই তিনটাকে আমরা যোগ করে দিব। তাহলে যোগ করে দিলে কত হয় দেখো তো ভাই, N of A union B equal হবে হচ্ছে three x plus x plus two x plus eight, তাই তো? তাহলে N of A union B equal হবে হচ্ছে আমাদের কত বলো তো, টু এক্স, টু এক্স না কত ছিল এখানে, three x plus x plus two x plus eight, three x plus x plus two x plus হচ্ছে এইট, তাই তো? তাহলে এখানে দেখো তো ভাই কত হয়, তিন আর একে চারটা এক্স, চার আর দুই ছয়টা এক্স, তাই তো? সিক্স এক্স প্লাস এইট। এখন দেখো তো ভাই এক্স এর কিন্তু একটা মান পাইছিলাম আমরা, এক্স এর একটা মান পাইছিলাম না, দেখো এক্স এর মান পাইছিলাম কত এইট, তাহলে এক্স এর মানটা এখানে বসাই দেবো, তাহলে six into eight plus eight, তার মানে হচ্ছে এখানে আসতেছে ছাপ্পান্ন। এটাই হচ্ছে অ্যান্সার। এগুলো কিন্তু এমসিকিউ এবং সিকিউ এর ক খ এর জন্য খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ খুবই ইম্পর্টেন্ট ভাই। দেখো গ নম্বর, গ নম্বর আমাদের কি বলছে দেখো তো ভাইয়া, গ নম্বর বলছে যে এন অফ বি বাদ এ, বি বাদ এ অর্থাৎ বি বিয়োগ এ, তাহলে বি এটা দ্বারা বোঝা হচ্ছে বি বিয়োগ এ, ঠিক আছে? তাহলে এখন দেখো তো ভাইয়া, আচ্ছা আমি একটু এই দাগগুলো মুছে দিই, এন অফ বি বিয়োগ এ, ঠিক আছে, বি বিয়োগ এ। তাহলে এখন দেখো তো একটু যে কি আছে এখানে, যে বি সেটটা আছে কি, যে এটা হচ্ছে আমাদের বি সেট, এটা হচ্ছে আমাদের বি সেট, তাই তো? এই পুরাটা হচ্ছে আমাদের বি সেট। এই বি সেটের মধ্যে দেখো তো ভাইয়া যে এ সেটের এই এলিমেন্টটুকু ঢুকে গেছে না, এই যে এ সেটের এই এলিমেন্টটুকু ঢুকে গেছে, এই যে এইটুকু হচ্ছে ঢুকে গেছে, তাই তো? তাহলে বি বাদ এ, তাহলে বি এর মধ্যে আছে হচ্ছে, বি এর মধ্যে আছে কত, এক্স আর two x minus plus eight. তাহলে দেখো তো এইখান থেকে যদি আমি এ টুক বাদ দিয়ে দিই তার মানে কি এটা বাদ হয়ে যাবে, এটা কি বাদ হয়ে যাবে না? তাহলে সুতরাং আমরা এন অফ বি বাদে ইকুয়াল কি লিখতে পারি বলতো, যে এন অফ বি বাদ এ ইকুয়াল কত হয় বলতো, এখানে শুধু কি হয়ে যাবে যে টু এক্স প্লাস এইট। কারণ দেখো তো এই পোর্শনটুকু কিন্তু আমার বাদ দিয়ে দিতে হবে, এই পোর্শনটুকু কিন্তু আমাকে বাদ দিয়ে দিতে হবে, কারণ এটা হচ্ছে এ এর অংশ। তাহলে সুতরাং দেখো তো টু ইন্টু এক্স এর মান কত বলো তো, এইট প্লাস এইট, তার মানে এখানে কত হচ্ছে চব্বিশ। এটাই হচ্ছে অ্যান্সার। তো একটু সবাই একটু বলো তো ভাইয়া বুঝতে পারছো কিনা? এই তো বায়াজিদ হোসেন আমার আগে অ্যান্সার বলে দিচ্ছে, সবাই একটু বলো তো বুঝতে পারছো কিনা? লাবণ্য সাহা লাবণ্য আমার আগে তোমরা সবাই অ্যান্সার বলে দিচ্ছ, সেরা। অরুন্ধতী রায়, আচ্ছা একজন বলছো বুঝলাম না, সুব্রত ঘোষ বলছো বুঝলাম না, ক্লিয়ার। আচ্ছা সামিয়া ইসলাম ক্লিয়ার, কি মোশফিকুর রহমান ক্লিয়ার, ওকে। তো একজন বলছে বোঝো নাই, দেখো বলছে যে এন অফ বি বাদ এ, তাহলে বি বাদ এ মানে কত, দেখো তো বি থেকে এটা বাদ হয়ে যাবে, তাহলে দেখো তো এই পুরাটুকু হচ্ছে আমার বি, এখান থেকে এ টুক বাদ হবে, তাহলে এইটুক যদি বাদ দেই তাহলে দেখো তো এই এক্সটা বাদ পড়ে যাচ্ছে না, এক্সটা বাদ পড়লে থাকে কত, শুধু টু এক্স প্লাস এইট, শুধু টু এক্স প্লাস এইট। তাহলে দেখো এই যে এন অফ বি বাদ এ ইকুয়াল আমি কত লিখছি, যে two x plus eight, just এক্সের মান বসাই দিছি, কাজ শেষ। দেখো ভাই এখানে বলছে you equal দেওয়া আছে এক্স সাচ that x হচ্ছে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে you equal কত হবে বলতো, সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা কারা, ওয়ান টু থ্রি ফোর, এগুলো হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। আচ্ছা এভাবে চলতেই থাকবে। আবার দেখো তো ভাই কি বলছে, এ ইকুয়াল কত, এ ইকুয়াল বলছে যে এক্স সাচ that x এর মান পাঁচ থেকে বড় হবে এবং সেটা হচ্ছে ইউ এর উপসেট, ইউ এর উপসেট, ঠিক আছে? এই চিহ্নটা দ্বারা বোঝায় হচ্ছে উপসেট, এই যে উল্টা বাঁকানো ইউ দ্বারা বোঝায় হচ্ছে উপসেট, ঠিক আছে? তাহলে দেখো তো এক্স এর মান পাঁচ থেকে বড় হবে, তাহলে এটা এভাবে লিখতে পারি না যে পাঁচ ছয় সাত আট এভাবে চলতেই থাকবে, তাই তো? এবং বি এর মান কি বলছে দেখো তো, বি বলছে কত, বি ইকুয়াল বলছে x such that, x such that কি বলছে five x less than twelve, five x less than হচ্ছে টুয়েলভ। তার মানে দেখো তো ব্যাপারটা একটু ঠান্ডা মাথায় চিন্তা করো যে বিটা হবে এমন, এক্স এর এমন মানগুলো হবে বি এর সদস্য যাদের সাথে পাঁচ গুণ করলেও তার গুণফল হবে বারো থেকে ছোট। এখন দেখো তো আমি যদি ওয়ান বসাই তাহলে এক্স ইকুয়াল যদি ওয়ান বসাই তাহলে দেখো তো ফাইভ এক্স ইকুয়াল কত হবে, five x equal five into one, তাহলে কি ইকুয়াল হচ্ছে পাঁচ। পাঁচ কি বারো থেকে ছোট? হ্যাঁ পাঁচ হচ্ছে বারো থেকে ছোট, তার মানে এটা কিন্তু আমরা নিতে পারবো। আবার দেখো এক্স এর মান যদি দুই বসাই তাহলে কত হবে, ফাইভ ইন্টু টু ইকুয়াল কত, টেন। টেন কি টুয়েলভ থেকে ছোট? হ্যাঁ টেন টুয়েলভ থেকে ছোট। আবার দেখো এক্স এর মান যদি তিন বসাই তাহলে কি হবে, ফাইভ ইন্টু থ্রি কত, পনেরো। পনেরো কি বারো থেকে ছোট? না, পনেরো কিন্তু বারো থেকে ছোট না, পনেরো কিন্তু বারো থেকে ছোট না, তার মানে এই এলিমেন্টটা কিন্তু নিতে পারবো না। এখন এক্স এর মান তুমি যত বাড়াবা সেটা কি আরো বাড়তে থাকবে, তার মানে বারো থেকে কিন্তু আর ছোট হচ্ছে না। তার মানে বারো থেকে ছোট হয় কোনটা, এই কেজে এবং এই কেজে। তাহলে এক্স এর মান কত হবে, ওয়ান এবং টু। তাহলে ওয়ান এবং টু হচ্ছে বি সেটের এলিমেন্ট। ওকে, এখন দেখো ভাই আমাদের বলছে N of A intersection B, তাহলে এ ইন্টারসেকশন বিটা আগে নির্ণয় করি। এ ইন্টারসেকশন বি ইকুয়াল কত হবে দেখো তো, এ এর মান হচ্ছে পাঁচ ছয় সাত আট এভাবে চলতেছে। ইন্টারসেকশন বি মানে কত বলো তো, বি মানে হচ্ছে ওয়ান টু, ওয়ান টু। তাহলে দেখো তো এই এ আর বি এর মধ্যে কি কোনো কমন এলিমেন্ট আছে, কমন উপাদান আছে? নাই, তার মানে এটা কি একটা ফাঁকা সেট, ফাঁকা সেট। তাহলে দেখো তো এ এবং বি এর, এ ইন্টারসেকশন বি এর কিন্তু কোনো উপাদানই নাই। এ ইন্টারসেকশন বিটা কি ফাঁকা, তার মানে N of A intersection B অর্থাৎ এ ইন্টারসেকশন বি এর উপাদান সংখ্যা কয়টা, শূন্যটা। ঠিক আছে, শূন্যটা। আচ্ছা তারপরে বলছে এ পূরক ইউনিয়ন বি পূরক, তাই তো? আচ্ছা আমরা একটা পরের স্লাইডে নেই যে এ পূরক, এ পূরক মানে কি বলতো, you minus এ, তাই তো? You minus এ। তাহলে you equal কত পাইছি আমরা, এক দুই তিন চার এভাবে চলতেছে, মাইনাস এ কত পাইছি আমরা বলতো, যে এ কত পাইছি, এ হচ্ছে পাঁচ ছয় সাত আট থেকে এভাবে চলবে, পাঁচ ছয় সাত আট। আচ্ছা তাহলে দেখো তো এটা থেকে যদি আমি বাদ দেই তাহলে দেখো তো এখানে কি আছে, এখানে আরো কি আছে আমার পাঁচ ছয় এগুলো আছে না? তাহলে দেখো যে পাঁচ ছয় থেকে শুরু করে এগুলো বাদ পড়ে যাবে, তাহলে আমার থাকবে কোনটুকু বলো তো, থাকবে হচ্ছে আমার যে এক দুই তিন চার। তাহলে আমি কত লিখতে পারি যে এক দুই তিন চার। ওকে, আবার দেখো ভাই বি পূরক মানে কত হবে, বি পূরক ইকুয়াল কত হবে বলো তো, যে you minus B. তাহলে ইউ কত পাইছিলাম আমরা, এক দুই তিন চার এবং চলতেছে, মাইনাস বি পাইছিলাম কত, শুধু ওয়ান টু, ওয়ান টু। তাহলে দেখো তো ভাইয়া যে এইখান থেকে শুধুমাত্র আমার কি বাদ যাবে, ওয়ান টুটা বাদ যাবে, এই ওয়ান টুটা কি বাদ যাবে, তাই তো? তাহলে কি থাকবে, থ্রি ফোর ফাইভ সিক্স এমন করে চলতেছে, তাই তো? এখন দেখো তো ভাই আমাদের কি চাইছে যে এ পূরক ইউনিয়ন বি পূরকের নাম্বার চাইছে, তাই তো? এ পূরক ইউনিয়ন বি পূরক। তাহলে সুতরাং দেখো তো ভাইয়া যে এ পূরক ইউনিয়ন বি পূরক ইকুয়াল কত হবে দেখো তো। এ পূরক কত পাইছিলাম আমরা? এক দুই তিন চার, এক দুই তিন চার। ইউনিয়ন বি পূরক মানে কি বলতো? বি পূরক মানে কত? তিন চার পাঁচ ছয় এভাবে চলতেছে, তিন চার পাঁচ ছয় এভাবে চলতেছে। তার মানে এদের যদি আমি ইউনিয়ন করি কি হবে বলতো? এদের ইউনিয়ন করলে কি হয়ে যাবে? এক থেকে শুরু করে সব কিছু হবে, এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে চলতেইছে, তাই তো? এভাবে কত পর্যন্ত যাবে তুমিও জানো না, আমিও জানি না। তাহলে দেখো তো সুতরাং এন অফ এ, এ পূরক ইউনিয়ন হচ্ছে বি পূরক ইকুয়াল কত হবে বলতো ভাই? ইনফাইনাইট, অর্থাৎ অনেক সংখ্যা আছে, এখানে কতগুলো সংখ্যা আছে কেউ জানে না, ঠিক আছে? বোঝা গেছে সবাই? সবাই বুঝতে পারছো কিনা একটু বলো, ঠিক আছে? এইটা ইকুয়াল তুমি ইউ লিখতে পারো, কারণ দেখো তো ইউ মানে কি ছিল? ইউ মানে ছিল হচ্ছে, ইউ মানে ছিল এক দুই তিন চার পাঁচ ছয়, এটা ছিল। তাহলে দেখো এটা আমরা কি লিখতে পারি? ইউও কিন্তু লিখতে পারি চাইলে, ইউ না লিখলেও কোনো সমস্যা নাই, এটাকে চাইলে তুমি ইউও লিখতে পারো। ওকে, সবাই বুঝতে পারছো কিনা একটু বলো। ইনফিনিটি একই কথা। এই যে একশো আট জন যে ক্লাসে আছে একটু বলো তো ভাইয়ারা বুঝতে পারছো কিনা? Okay, clear, that's great Subrata Ghosh. আচ্ছা চলো আমরা পরের ম্যাথে যাই। দেখো এই ম্যাথটাই আমরা করলাম না, না এই ম্যাথটা করি নাই। দেখো বলছে যে যদি you equal হচ্ছে এক্স সাচ that x হচ্ছে জোড় পূর্ণ সংখ্যা, জোড় পূর্ণ সংখ্যা, তাহলে জোড় পূর্ণ সংখ্যা কারা? দেখো পূর্ণ সংখ্যার মধ্যে কিন্তু পজিটিভ নেগেটিভ সবই আছে, তাই না? Minus one, minus two, minus three এগুলাও আছে, ওয়ান টু থ্রি ফোর এগুলাও আছে। তাহলে জোড় পূর্ণ সংখ্যা কারা দেখো তো, আমরা বলতে পারি না যে ধরো এখানে চলতেছে minus six, minus four, minus two, তারপর হচ্ছে টু ফোর সিক্স, এভাবে চলতেছে, তাই তো? এটা হচ্ছে আমাদের ইউ. তারপরে বলছে দেখো ভাইয়া যে এ ইকুয়াল কত? A equal x such that, x such that কত? থ্রি এক্স গ্রেটার ইকুয়াল কত? পঁচিশ। অর্থাৎ এক্স এর এলিমেন্টগুলো এমন হবে যার সাথে তুমি তিন গুণ করলেও সেটা পঁচিশ থেকে বড় হবে। তাহলে দেখো এক্স এর মান তুমি যদি ধরো, দেখো এক্স এর মান তুমি যদি নেগেটিভ কিছু নাও তাহলে কি হয়ে যাবে? ধরো সাপোজ মাইনাস টু নিলে তাহলে মাইনাস সিক্স, মাইনাস সিক্স কি কখনো পঁচিশ থেকে বড় হইতে পারবে? পারবে না। অর্থাৎ এমন এলিমেন্টগুলো নিতে হবে যেগুলো হচ্ছে পজিটিভ। তাহলে দেখো এক্স এর মান যদি তুমি এক্স ইকুয়াল ধরো তুমি নিলা হচ্ছে টু, তাহলে থ্রি এক্স ইকুয়াল কত? তিন দুগুণা ছয়, ছয় কি পঁচিশ থেকে বড় হবে? ছয় কিন্তু পঁচিশ থেকে বড় না, তার মানে এটা হচ্ছে না। আবার ধরো এক্স এর মান নিলা ফোর, তাহলে কত হবে?
তিন চারা হচ্ছে বারো, বারো কি পঁচিশ থেকে বড়? না, পঁচিশ থেকে বড় না, তার মানে এটাও হচ্ছে না। তারপরে এক্সের মান ধরো নিলা সিক্স, তাহলে কত হবে? তিন ইন্টু ছয় আঠারো, তাই তো? আঠারো গ্রেটার দেন ইকুয়াল কি পঁচিশ? আঠারো কিন্তু পঁচিশ থেকে বড় না, তার মানে এটাও হচ্ছে না। এক্সের মান তুমি আট নাও, আট নিলে কত হবে? চব্বিশ, চব্বিশ চব্বিশ কি পঁচিশ থেকে বড় না, চব্বিশ পঁচিশ থেকে বড় না, তার মানে এটাও হচ্ছে না। কিন্তু এক্সের মান তুমি যদি দশ নাও তাহলে কত হবে? তিন দশকে তিরিশ, তিরিশ কিন্তু পঁচিশ থেকে বড়, তার মানে এটা হচ্ছে। এক্সের মান তুমি যদি বারো নাও তাহলে কত হবে বলো তো? ছত্রিশ, ছত্রিশ পঁচিশ থেকে বড়, তার মানে এটাও হচ্ছে। তার মানে তুমি দশ থেকে শুরু করে যত জোড় সংখ্যা নাও সেটা তোমার কিন্তু থ্রি এক্স গ্রেটার দেন পঁচিশ হবে। তাহলে এটাকে আমরা বলতে পারি না যে দশ, বারো, তারপর হচ্ছে চোদ্দো, ষোলো, এভাবে চলতে থাকবে। ওকে, লাস্ট ওয়ান বলছে বি হচ্ছে, বি ইকুয়াল কি বলছে দেখো তো ভাইয়া, বি ইকুয়াল বলছে x such that five এক্সের মান কত? বারো থেকে ছোট হবে। এখন দেখো তো কোন এলিমেন্টগুলো যায়। দেখো তুমি যদি ফাইভ এক্সের মান ওয়ান বসাও তাহলে কত? সরি ওয়ান তো বসাইতে পারবো না, দুই চার ছয় জোড় সংখ্যাগুলো বসাইতে হবে। তাহলে এক্সের মান যদি টু বসাও তাহলে কত হচ্ছে দেখো তো ভাই, টু বসালে পাঁচ দুগুণা দশ, তাই তো? দশ তো বারো থেকে ছোট, তাহলে টু কিন্তু আমি নিতে পারতেছি। একটা জিনিস খেয়াল করো যে এক্স ইকুয়াল তুমি যদি টু বসাও তাহলে এখানে কত হচ্ছে? ফাইভ এক্স মান হচ্ছে টেন, টেন কিন্তু বারো থেকে ছোট। বাট দেখো এক্সের মান তুমি যদি ফোর বসাও তাহলে কত হবে? চার পাঁচা কত হয়ে যাবে? বিশ হয়ে যাবে, বিশ কিন্তু বারো থেকে ছোট না, ঠিক আছে? তাহলে এখন দেখো এই যে এক্সের মান টু বসাইতে পারবো এবং তার থেকে ছোট যে জোড় সংখ্যাগুলো আছে সেগুলোকে বসাইতে পারবো। তাহলে দেখো আমি এখানে কি বসাইতে পারি, যে মাইনাস সিক্স বসাইতে পারি, মাইনাস ফোর বসাইতে পারি, মাইনাস টু বসাইতে পারি এবং টু বসাইতে পারি, তাই না? কারণ দেখো মাইনাস সিক্স যদি বসাও তাহলে কত হচ্ছে? মাইনাস তিরিশ, মাইনাস তিরিশ তো অবশ্যই বারো থেকে ছোট। আবার যদি মাইনাস ফোর বসাও তাহলে হচ্ছে মাইনাস বিশ, মাইনাস বিশ তো অবশ্যই বারো থেকে ছোট। তার মানে দেখো এ বি কিন্তু আমি পেয়ে গেছি। তাহলে এখন দেখো এই যে N of A inter union B এবং এ পূরক ইউনিয়ন বি পূরক, এটা কি বের করতে পারবে না তোমরা? একটু বলো তো ভাই, এটা কি বের করতে পারবা কিনা? একটু বলো তো ভাই, এই দুইটা কি তোমরা করতে পারবা কিনা? এই দুইটা তোমাদের হোমওয়ার্ক দিব তাহলে, আগের মতোই ম্যাথ, একদম আগেরটার মতো। তাহলে এই দুইটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, বলো তো পারবা কিনা এটা করতে? এটা করতে পারবা কিনা বলো তো? সোহরাব হোসেন বলছো পারবো, মোস্তাজিয়া বলছো জি, আচ্ছা, নওশিন আফরোজ নূর বলছো পারবো, আফিয়া হুমায়রা বলছো পারবো ভাইয়া, ওকে that's great, আচ্ছা সেরা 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 একদম সেরা। দেখো ভাইয়া কি বলছে, বলছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এই বাচ্চা কাচ্চারা বলো, সেট গঠন পদ্ধতিতে কি প্রকাশ করো তোমাদের শিখাইতে হবে? সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। শুভ ভাই কিন্তু খুব সুন্দর মতো বুঝাইছে কিভাবে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হয়। বলো এটা কি তোমাদের করে দিতে হবে সেট গঠন পদ্ধতিতে? সেট গঠন পদ্ধতিতে কি করে দিতে হবে এটা তোমাদের?
সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা কিন্তু আমি এটা করে দিব না, ঠিক আছে? পারবা, ওকে। সেট গঠন পদ্ধতিতে কিন্তু এটা শুভ ভাই তোমাদের খুব সুন্দর মতো করাইছে। আচ্ছা, এখন দেখো ভাই কি বলছে, নিম্নের প্রতি ক্ষেত্রে এ ও বি সেট দেয়া আছে, ভালো কথা, এ ও বি সেট দেয়া আছে, বলছে এ ইউনিয়ন বি নির্ণয় করো এবং যাচাই করো যে A is a subset of A union B. ভাই সাবসেট মানে কি আমরা বুঝি? সাবসেট বা উপসেট, উপসেট কি দেখো তো, উপসেটের ব্যাপারটা একটু ক্লিয়ার করি। হ্যাঁ দেখো উপসেট, উপসেট, ঠিক আছে। ধরো সাপোজ এ ইকুয়াল হচ্ছে মনে করো ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে, এ ইকুয়াল ধরো ওয়ান টু থ্রি ফোর। এখন এখন মনে করো আমি একটা সেট নিলাম বি, বি সেটটা কি করব যে এ সেটের এলিমেন্টগুলোকে নিয়ে একটা সেট গঠন করতে পারি। যেমন ধরো আমি বলতেছি ওয়ান থ্রি, দেখো তো এই এ সেটের এলিমেন্টগুলোকে নিয়ে আমি কি এ সেটের এলিমেন্টগুলো নিয়ে আমি বি সেটটা গঠন করলাম। তাহলে দেখো তো বি হচ্ছে একটা উপসেট, দেখো যে উপসেট সে হচ্ছে বাম পাশে থাকে, দেখো যে উপসেট সে বাম পাশে থাকে, আর যে হচ্ছে যার উপসেট সে হচ্ছে ডান পাশে থাকে। তাহলে এখানে উপসেটকে বি হচ্ছে উপসেট, বি বি হলো বি হলো এ এর উপসেট, এ এর উপসেট, ঠিক আছে। তাহলে উপসেটের ব্যাপারটা আশা করি বুঝতে পারছো, অর্থাৎ যেই সেটটা ছোট সেই সেটটা হচ্ছে উপসেট, আর যেই সেটটা বড় সেই সেটের উপসেট, ঠিক আছে। তাহলে উপসেটের ব্যাপারটা হচ্ছে গেল এই। এখন দেখো ভাইয়া বলছে এ এবং বি দেয়া আছে, তো আমাদের বলছে এ ইউনিয়ন বি নির্ণয় করো এবং দেখাও যে এ হচ্ছে এ ইউনিয়ন বি এর উপসেট। তাহলে এখানে উপসেটটা কে? উপসেটটা হচ্ছে এ। এটা কি বলতো? এ হচ্ছে উপসেট, উপসেট, এ হচ্ছে উপসেট, কার উপসেট? এ ইউনিয়ন বি এর উপসেট, ঠিক আছে। তাহলে এখন দেখো তো ভাইয়া এই ক নম্বরের ক্ষেত্রে, ক নম্বরের ক্ষেত্রে আমরা এ ইউনিয়ন বি নির্ণয় করি, A union B, A union B equal কত হবে ভাইয়া? যে minus two minus one zero one two. Okay, union হচ্ছে বি কত বলো তো? বি হচ্ছে মাইনাস থ্রি জিরো থ্রি।